ওয়ারাফা'না লাকা যিকরা। কোরআনে এই আয়াত আছে না নাই? উঁচু আওয়াজে বলুন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, আপনার প্রশংসা, আপনার আলোচনাকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীরের জালালাইনের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করেছেন, আয় বিআন তুযকিরা মা যিকরে ফিল আযানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদ ওয়াল খুতবা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা দেখেন, মুনাফিকরা কি করে? নবীজির শান মান এটা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর কিভাবে আল্লাহ সম্মান বৃদ্ধি করেছেন? বিআন তুযকিরা মা যিকরে ফিল আযানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদে ওয়াল খুতবা। আল্লাহ নবীজির নাম মোবারক আযানে ঢুকিয়ে দিয়েছেন। কিসে ঢুকিয়ে দিয়েছেন? আপনাদের পূর্ব মাহমুদাবাদ এলাকার জামে মসজিদে যখন দৈনিক পাঁচবার আজান যখন হয়, এই পাঁচবার নবীর নাম উচ্চারণ হয় কি হয় না? হয়। তো মুনাফিকরা জ্বললে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কেমনে বাড়াইছেন দেখছেন, আজানে ঢুকিয়ে দিয়েছেন, ওয়াল ইকামাতে, ইকামতে নবীজির নাম ঢুকিয়ে দিয়েছেন, ওয়াল তাশাহুদে ওয়াল খুতবা, তাশাহুদের মধ্যে নবীজির নাম ঢুকিয়ে দিয়েছেন, খুতবার মধ্যে নবীজির নাম ঢুকিয়ে দিয়েছেন। এরপরে তাফসীর করতে গিয়ে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ওয়া গায়রিহা, এবং অন্যান্য বিষয়সমূহে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। যেখানে আল্লাহর জিকির হবে, আল্লাহর স্মরণ হবে, সেখানে নবীরও স্মরণ হবে। মুনাফিকরা চিরজীবন শত্রুতা করতে পারবে, মুনাফিকি করতে পারবে, নবীজির শান মান আজমত কখনো কমাইতে পারবে? উচ্চ আওয়াজে বলুন, কমাইতে পারবে?